আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রশ্নের ইসলামী সমাধানে আমি রয়েছি মুফতি Jubayer Hamza. এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় একজন নতুন মুসলমান হয়েছে, এখন তার জন্য সুন্নতে খাতনা করাটা জরুরি কিনা? জবাব, আল্লাহু আলামু বিসওয়াব। জি, যে বয়সের মানুষই হোক না কেন, অল্প বয়সী, মাঝারি বয়সী বা বার্ধক্য, একেবারে অসুস্থ না হলে বা একেবারেই বার্ধক্য না হলে, যে কোনো অবস্থাতেই যে কোনো বয়সেই যদি কেউ নতুন মুসলমান হয় আর তার মুসলমানি অথবা সুন্নতে খাতনা না কারণও থাকে, তাহলে উক্ত বয়সে উক্ত সময়ে তার মুসলমানি করে নেওয়াটা বেহতর এবং উত্তম। কেননা আমরা জানি বুখারী শরীফের মধ্যে হাদিস রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সুন্নতে খাতনা করেছেন তার বয়স ছিল 80 বছর। আর প্রয়োজনের কারণে সতর ডাক্তারকে দেখানো জায়েজ আছে, তার সামনে সতর খোলা জায়েজ আছে। তো এটিও সুন্নতে খাতনাও এটি এমন একটি প্রয়োজনীয় শরীয়তের বিধান যে যে কোনো বয়সেই হোক না কেন এই কাজের জন্য সতর যদি খুলতে হয় তাতে কোনো সমস্যা নেই। দলিল, ইখতাতানা ইব্রাহিমুন নবী ওয়া হুয়া ইবনু সামানিনা সানাতান বিল কুদুম, বুখারী শরীফের 1 নং খণ্ডের 473 নং পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন।